নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার অন্তর্গত গন্ধর্বাপুর গ্রামে আমার বাবার বাড়িতে। আর এখন আমি চলে এসেছি শ্রী শ্রী হরিবাসর প্রাঙ্গণে। এই হরিবাসর প্রাঙ্গণে ছিয়াত্তরতম বছর পূর্তি উপলক্ষে চার দিনব্যাপী মহানামযজ্ঞের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। প্রথমেই আছে তুলসী মন্দির। এবার চলুন শ্রী শ্রী হরিবাসরে প্রবেশ করি। হরিবাসর অর্থাৎ শ্রীহরি যেখানে বাস করেন। আসুন এবার আমরা শ্রীমূর্তি দর্শন করি। শ্রীমূর্তির অঙ্গরাগ বাকি আছে, নূতন বস্ত্র পরিধান করানো হয়েছে। যখন অঙ্গরাগ হবে তখন আবার আপনাদেরকে দর্শন করাবো। এবার এই শ্রী শ্রী হরিবাসর বা মন্দির দর্শন করুন। আপনারা যে এখন এই হরিবাসর দর্শন করছেন, এটা নবনির্মিত হরিবাসর অর্থাৎ মন্দির এবং নাট মন্দির। এবার বিগ্রহকে কাছ থেকে দর্শন করুন। এখানে আছে রূপোর ছোট্ট বালগোপাল, আর আছে গৌর নিতাই, রাধাকৃষ্ণ এবং নূতন মন্দির প্রতিষ্ঠা হওয়ার সময় বড় রাধা গোবিন্দকে প্রতিষ্ঠা করা হয়েছে। এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। এখানে ভাগবত গীতা পাঠ শুরু হচ্ছে। আর রাত্রি এই চার দিন ব্যাপীর অনুষ্ঠানে রাত্রি আটটায় শুভ অধিবাস। এবার আসুন একবার মন্দির পরিক্রম করে নিই। চার দিন ব্যাপীর অনুষ্ঠানে আজকে শুভ অধিবাস, আগামীকাল অষ্টপ্রহর ব্যাপী অখণ্ড তারক ব্রহ্ম নাম, তারপর দিন মহোৎসব এবং তারপর দিন থাকবে কীর্তন। পরিক্রম করা হয়ে গেল। এবার চলুন মন্দিরের বাইরে দর্শন করি এবং এই মন্দিরের প্রতিষ্ঠা সম্বন্ধে বলি। এখানে দেখুন ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব সহ বিভিন্ন লীলা আছে, আপনারা দর্শন করুন। বাংলায় তেরোশো ছাপ্পান্ন সালের বা বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসে শরিকি এই জমিতে প্রয়াত সনত কুমার রায় মহাশয় অনেকটা খেলার ছলে সতেরো আঠেরো বছর বয়সে ওনার কয়েকজন বন্ধুবান্ধব নিয়ে এই নামযজ্ঞ শুরু করেন। প্রথম বছর এই নামযজ্ঞ হওয়ার পর সবারই ভালো লাগে, শরিক এবং প্রতিবেশী সবারই। সেই হিসাবে দ্বিতীয় বছরও এই নামযজ্ঞের অনুষ্ঠান শুরু করা হয়। তখন বাঁশের বেড়া এবং খড়ের চাল ছিল এবং মাটির মঞ্চ ছিল।
দ্বিতীয় বছর এই অনুষ্ঠান উপলক্ষে যখন মাটির মঞ্চ এবং আশপাশের জায়গা সব গোবর এবং মাটি দিয়ে লেপন করা হচ্ছিল, ঠিক তারপরেই দেখা গেল মূল বেদিতে ছোট ছোট দুটো চরণ চিহ্ন। প্রথমে সবাই ভেবেছিল পরিবারের কোনো সদস্য বা প্রতিবেশী কোনো বাচ্চা এখানে এসেছে, কিন্তু ভালো করে লক্ষ্য করে দেখা গেল যে ছোট বাচ্চা যদি মঞ্চে যায় তাহলে তো তার আরও পায়ের ছাপ থাকবে। কোনো বড় মানুষ যদি তাকে হাত ধরে মঞ্চে তুলে দেয় তাহলে তো বড় মানুষেরও পায়ের ছাপ থেকে যাবে। কিন্তু ভালো করে পরীক্ষা করে দেখা গেল যে না, সেরকম কিছু নেই। ছোট ছোট দুটো চরণ চিহ্ন, যেন খুব ছোট বাচ্চা এইভাবে হেঁটে হেঁটে মূল মঞ্চে প্রবেশ করেছে। এটা চারিদিকে প্রচার হয়ে গেল। তখন ভাব সবাই এটাতেই উপনীত হলো যে ভয় ভগবান স্বয়ং এখানে প্রতিষ্ঠা হতে চাচ্ছেন। এবার যে শরিকি জমিতে এই অনুষ্ঠান বড় জ্যাঠামশাই শুরু করেছিলেন, সেটা সেই শরিক এটাকে দেবোত্তর সম্পত্তি হিসাবে দান করলো। পরবর্তীতে এই মন্দিরের পশ্চিম দিকে যে জমি আছে, আরও বেশ কিছু শরিক এই মন্দিরের উদ্দেশ্যে জমি দান করে দেয়। তখন সিদ্ধান্ত হয় মন্দিরে পুরনো মন্দির ভেঙে নতুন মন্দির করা হবে। এখানে দেখুন কত অপূর্ব দৃশ্য, মহাভারতের ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রের শ্রীকৃষ্ণ সারথি, কত সুন্দর দেখুন। বন্ধুরা, ভগবত গীতা পাঠ শুরু হয়ে গেছে এবং ভক্তরা আসতে শুরু করেছে। এখানে কমিটির লোকজন বসে আছে। এখানে দেখুন ভোগের ঘর, মহাপ্রভুর সেই বিগলিত রূপ। এখানে দেখুন ছোট্ট বালগোপাল আর পাশে অফিস ঘর। এবার আসুন একটু ভগবদ গীতা পাঠ শোনা যাক।
চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পঞ্চকর্মেন্দ্রিয়। আর একটা ইন্দ্রিয় হচ্ছে মন। এই মন ইন্দ্রিয়টাকে সংযত করে বুদ্ধিকে জাগ্রত করতে হয়, আর সেই বুদ্ধির দ্বারা আমরা পঞ্চেন্দ্রিয়কে সংযত করতে পারি। পঞ্চেন্দ্রিয়কে সংযত করতে হলে এত সহজ কথা নয়। কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে তবেই সংযত করা যায়।
বন্ধুরা, ভাগবত গীতা পাঠ শেষ হয়ে গেছে। এখন বাজে রাত্রে আটটা। এবার দেখুন বিগ্রহের অঙ্গরাগ করা হয়ে গেছে আর অধিবাস কীর্তন শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই বসে গেছেন, আচমন এবং ওনার যে বিভিন্ন প্রক্রিয়া থাকে শুরু হয়ে গেছে। আর এখন অধিবাস কীর্তন হচ্ছে।
অধিবাস কীর্তনের পর দেখুন আরতি শুরু হয়ে গেছে। আরতি হয়ে যাওয়ার পর প্রসাদ বিতরণ করা হবে, তারপর মন্দির বন্ধ হয়ে যাবে। তারপর ভোরবেলায় অর্থাৎ যখন মঙ্গল আরতি হবে তখন থেকে অষ্টপ্রহরব্যাপী নামযজ্ঞ শুরু হবে। দেখুন আমি এসে গেছি ভোরবেলায়, আর এখানে নামযজ্ঞ শুরু হয়ে গেছে। স্থানীয় নাম সংকীর্তন দল নামযজ্ঞ শুরু করে দিয়েছে। আর এখানে দেখুন ভগবানকে বাল্যভোগ দেওয়া হয়েছে। এই বাল্যভোগের মধ্যে থাকে মাখন, মিষ্টি, সন্দেশ, মিষ্টি। এ দিয়েই ভগবানের বাল্যভোগ করা হয়। দেখুন বাল্যভোগ দেওয়া হয়ে গেছে। আপনারাও প্রসাদ দর্শন করুন, কারণ ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তারপর আমি এবার ফিরে যাব বাবার বাড়িতে। আর দেখুন চারিদিকে সকাল হয়ে গেছে। এবার আমন্ত্রিত যে আরও পাঁচটা নাম নাম সংকীর্তনের দল আছে তাদেরকে একেবারে একে একে বরণ করে এই হরিবাসরে নিয়ে আসতে হবে। দুই থেকে আড়াই ঘন্টা বা তিন ঘন্টা পর পর কমিটি এটা ঠিক করে দেবে। দেখুন এখানে বাবার বাড়িতে তুলসী মন্দিরে এখানে আসর সাজানো হয়েছে। আর প্রথম নাম সংকীর্তনের দল অর্থাৎ স্থানীয় দল ছাড়া যে আর বাকি পাঁচটা দল আছে সেই হিসাবে এটা দ্বিতীয় নাম সংকীর্তনের দল নাম সংকীর্তন শুরু করেছে। এবার তাদেরকে বরণ করার জন্য বাবার বাড়ি এবং প্রতিবেশীর সব মহিলারা এখানের তৈরি হয়ে আছে বরণ করে হরিবাসরে নিয়ে যাওয়ার জন্য। এইভাবে একে একে প্রতিটা দল এখান থেকে নাম সংকীর্তন শুরু করে শ্রী শ্রী হরিবাসর প্রাঙ্গণে আসবে অষ্টপ্রহরব্যাপী নাম সংকীর্তনের জন্য। এবং এখান থেকে প্রতিটা দলকে বরণ করে নিয়ে আসা হবে এবং যে দল আগে করছে সেই দলকে আবার পুনরায় বাবার বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। এইভাবেই কিন্তু এই ছিয়াত্তর বছর ধরে এই নাম সংকীর্তন চলছে। দেখুন দ্বিতীয় দলকে বরণ করে শ্রী শ্রী হরিবাসর প্রাঙ্গণে উঠিয়ে দেওয়া হলো। এবার স্থানীয় যে নাম সংকীর্তন দল ছিল এই দলকে আবার বাবার বাড়ি যে তুলসী মন্দির থেকে শুরু হয়েছিল ওখানে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। এইভাবেই মোট ছটা দল অষ্টপ্রহর অর্থাৎ চব্বিশ ঘন্টা ধরে অখণ্ড তারক ব্রহ্ম নাম সংকীর্তন পরিবেশন করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন এখানে এবার দেখুন বন্ধুরা, নাম সংকীর্তনের তৃতীয় দল, তাদেরকে বরণ করে নিয়ে আসা হয়েছে এবং তারা যথারীতি নাম সংকীর্তন শুরু করে দিয়েছেন। আপনারা শ্রবণ করুন।
এবার দেখুন তৃতীয় দলকে একই রকমভাবে বরণ করে নিয়ে আসা হয়েছে। এনারাও নাম সংকীর্তন শুরু করে দিয়েছেন। এবার যে কুঞ্জ বা আসর সাজানো হয়েছে কাছ থেকে আপনারা দর্শন করুন। এখানে আছে পঞ্চতত্ত্ব, তুলসী মহারানী, বালগোপাল, গৌর নিতাই আর রাধা গোবিন্দ। আর রাধা গোবিন্দের বড় মূর্তিও আছে। এবার বন্ধুরা আমি চলে এসেছি এই নামযজ্ঞে দুপুরে এবং রাত্রি যে মহাপ্রসাদ বিতরণ করা হবে, যে অন্নভোগ বিতরণ করা হবে, তার দেখুন এখানে সব মহিলারা মিলে সব সবজি কাটতে ব্যস্ত আছেন। আর এখানে দেখুন ডাল হয়ে গেছে, যিনি করছেন উনি চিনি দিয়ে দিলেন, দিয়ে এবার এটাকে ফোটাবেন, ফোটালেই ডাল হয়ে যাবে। আর এখানে দেখুন অনেক গ্যাসে রান্না হচ্ছে, ইতিমধ্যেই কয়েক কড়া অন্ন নেমে গেছে। এখানে পটল ভাজা হচ্ছে, পাশে আলু ভাজা হচ্ছে। দুপুরের প্রসাদে থাকবে অন্ন, পটল, আলু, সয়াবিনের তরকারি, ডাল থাকবে, সঙ্গে কুমড়ো আলুর রসা থাকবে, আর থাকবে বোঁদে বা দরবেশ। দেখুন কমিটির লোকজন আছে দেখাশুনো করবার জন্য। এখানে মশলা রেডি করা হচ্ছে। আর এখানে দেখুন চাল আছে। বন্ধুরা এই নামযজ্ঞ মহোৎসবের মালসা ভোগ বা গাদা ভোগের জন্য তিন কুইন্টাল চিড়ে ইতিমধ্যেই প্রতিবেশী সব মহিলারা ঝেড়ে বেছে রেডি করে রেখে দিয়েছেন। আর এখানে দেখুন ডাল হয়ে গেছে, এবার ডাল নেমে যাবে। এইভাবে আরও কয়েক কড়া করা হবে। এখানে মোট আট থেকে ন হাজার লোক প্রসাদ পাবে বা ভক্ত প্রসাদ পাবে। এখানে দেখুন বন্ধুরা, এবছরই সব মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে, ছোট ছোট ভক্তরাও ভগবানের সেবায় লেগে পড়েছেন। এখানে দেখুন আলু আছা হচ্ছে, আলু ধুয়ে সাহায্য করছেন। এখানে প্রতিবেশী দাদারাও দেখুন পুঁইশাক ছাড়াতে সাহায্য করছেন, আর মহিলারাও আছেন। বন্ধুরা এবার দেখুন অন্য আর একটা নাম সংকীর্তন দল এসে গেছে, চতুর্থ নাম সংকীর্তন দল। আর এখন দুপুরের ভোগ হচ্ছে, আর দেখুন ভক্তরাও সব এসে গেছে। এই ভোগ আরতির গানের সুর কিন্তু বা নাম সংকীর্তন এই মহা নামের সুর কিন্তু আলাদা হয়, অন্য সময় বিভিন্ন সুরে হয়, কিন্তু যখন ভোগ হয় আরতি হয় তখন কিন্তু গানের সুর সম্পূর্ণ আলাদা হয়। এখানে মহাপ্রভু বা শ্রীকৃষ্ণ রাধারানীকে দুপুরের জন্য চিঁড়ে, ফল, মিষ্টি নিবেদন করা হয়েছে। চিঁড়ের মধ্যে থাকে চিঁড়ে, দুধ, মিষ্টি দই, পাঁচ রকম মিষ্টি, কলা, আম, এছাড়া থাকে ফল। দুপুরে এটা ভোগ দেওয়া হয়। দেখুন, আর এই দিকে এই যে নিচু জমি দেখছেন, এই যে মন্দিরের পশ্চিম দিকে, পশ্চিম দিকে জমি, ওখানেতে অন্নভোগ বিতরণ করা হবে। এবার দেখুন ময়ূর পাংখা দিয়ে আরতি চলছে। এইভাবে ভগবানকে সাত রকম অথবা ন রকম জিনিস দিয়ে আরতি করা হবে। দেখুন বন্ধুরা, এখানে অন্য একটা নাম সংকীর্তনের দল রেডি হয়ে গেছে। এবার এটাকে বাপের বাড়ি নিয়ে যাওয়া হবে এই দলকে, সেখান থেকে বরণ করে নিয়ে আসা হবে। এবার এখানে দেখুন ছোট নারদ মুনি আছে, শ্রীকৃষ্ণ, রাধারানী, তার সখীরা আছে। দেখুন এই দলকে বরণ করে নিয়ে আসা হয়েছে এবং এনারা বিভিন্ন লীলা এইভাবে পরিবেশন করছেন। দেখুন মা যশোদা তার কৃষ্ণকে মিষ্টি খাওয়ালেন বা মাখন খাওয়ালেন, এবার আদর করছেন। এবার দেখুন এখানে একজন গরু সেজেছে, আর গরুর পিঠে শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে তার মুরালি বাজাচ্ছেন। এখানে দেখুন বন্ধুরা, ভোগ প্রসাদ বিতরণ করা হয়েছে, বহু ভক্ত পেয়ে গেছেন এবং এখনও বহু ভক্ত পেতে বাকি। ছোট বাচ্চারাও দেখুন জল, গ্লাস, পাতা দিয়ে সাহায্য করছেন। আর এখানে অনেক মহিলা বা পুরুষ দাঁড়িয়ে আছেন। দেখুন এত ভিড় হয়েছে যে একদল উঠে পড়লেই আর একদল বসে পড়বে। আর এখানে মায়েদের সঙ্গে ছোট বাচ্চারাও বসে গেছে দেখুন। আর বাচ্চাগুলো ভয় পেয়ে গেছে এত লোকজন দেখে, বলছে আমি বাড়ি গিয়ে খাবো। দেখুন এখানে দেখুন পরম ভক্ত এসে গেছে সকাল থেকেই প্রসাদ পাওয়ার জন্য। যেখানে রান্না হচ্ছে সেখানেই ঘুরঘুর করছে, কিছুতেই অন্য জায়গায় যাচ্ছে না। একজন তাকে প্রসাদ দিয়েছে, এবার ও প্রসাদ পাচ্ছে। এখানে দেখুন বন্ধুরা, ষষ্ঠ দল উঠে গেছে। পঞ্চম দল ছিল, যে দলের মধ্যে আর কি নারদমুনি ছিল, সেটা ছিল পঞ্চম দল। এটা ষষ্ঠ অর্থাৎ শেষ দল নাম সংকীর্তন পরিবেশন করছেন। আর এই দলের মধ্যে একটা ছোট বাচ্চা আছে, সেও বড়দের সঙ্গে কিন্তু সমানে এই নাম সংকীর্তন পরিবেশন করছে।
এখন বাজে তিনটে পঞ্চাশ। বন্ধুরা, আমি এখন দুপুরের ভোগ প্রসাদ খেতে বসেছি। আর প্রসাদে আছে ভাত, ডাল, পুঁইশাকের রসা আর আলু সয়াবিনের তরকারি। বন্ধুরা, চার হাজারের বেশি লোক দুপুরের প্রসাদ পেয়েছে। আর পটল আলু সয়াবিনের যে তরকারি ছিল সেটা একটু বাড়ন্ত হওয়ায় রাত্রের জন্য যে আলু সয়াবিনের তরকারি করেছিল সেটাই পরিবেশন করা হচ্ছে। আর সঙ্গে আছে মিষ্টি মুগ বোঁদে। এখানে দেখুন বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। সকাল সাড়ে ছটায় যে প্রথম দলকে বরণ করে নিয়ে আসা হয়েছিল, অর্থাৎ ছটা দলের মধ্যে যে দল দ্বিতীয় ছিল নাম সংকীর্তনের দল, সেই দল আবার দ্বিতীয়বারের জন্য নাম সংকীর্তন পরিবেশন করছেন। এইভাবে কিন্তু প্রতিটা দল আবার দ্বিতীয়বারের জন্য নাম সংকীর্তন পরিবেশন করবেন। এইভাবে অষ্টপ্রহর এই নামযজ্ঞ চলতে থাকবে। এবার আপনারা একটু এই মহানাম শ্রবণ করুন। বন্ধুরা, একটু পরেই কিন্তু সন্ধে আরতি বা রাত্রের ভোগ হবে, তার জন্য ফল প্রসাদ তৈরি করা হচ্ছে। আর এখানে দেখুন, মহোৎসবের জন্য এখানে প্রায় দুশো মালসা নিয়ে আসা হয়েছে, প্রয়োজনে আরও আসবে। আর ওদিকে আরতি শুরু হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আরতি শুরু হয়ে গেছিল। আমি আরতির উত্তাপ নিয়ে নিচ্ছি, আপনারাও নিয়ে নিন। এখনও অনেক ফল তৈরি করতে বাকি আছে, একটু আরতি দর্শন করে নিই, আপনারাও আসুন। তারপর বাকি ফল আবার তৈরি করতে হবে। দেখুন এখন ধূপ দিয়ে আরতি চলছে, এবার পাখা দিয়ে আরতি চলছে।
আমি অল্প অল্প করে দেখাচ্ছি বন্ধুরা। রাতের হরিবাসর দর্শন করুন। আর বন্ধুরা একটু ভক্তরা দেখে নিন। আর দুই দিকে মেলাও বসে গেছে, অনেক দোকান বসেছে, মনে হচ্ছে মেলা শুরু হয়ে গেছে। দেখুন বন্ধুরা, চারিদিকে গাড়ি পার্ক করা। এখানে ভগবানের বিভিন্ন পুজো দেওয়ার বিভিন্ন সামগ্রী বিক্রি হচ্ছে। এখানে দেখুন দোকান বসেছে। জ্যৈষ্ঠ মাসে গরমে প্রচুর আইসক্রিম বিক্রি হয়েছে। এখানে দোকান আছে, ঠিক উল্টো দিকেও দোকান আছে। আর এখানে দেখুন কত গাড়ি পার্ক করা আছে। এবার বন্ধুরা দেখুন, আশপাশের চাষি ভাইরা অপেক্ষা করে থাকেন কখন এই গন্ধর্বপুর এই শ্রী শ্রী হরিবাসর প্রাঙ্গণে নামযজ্ঞ হবে, তবেই বৃষ্টি হবে। নামযজ্ঞের দিন এক টোপ যদি বৃষ্টি হতে হয় তাও হবে। এবার সেই মুহূর্ত হচ্ছে এখন রাত্রে সাড়ে আটটা, আর আমি বাপের বাড়িতে এসে আটকে পড়েছিলাম। আবার বৃষ্টি কমলে আবারও চলে এসেছি শ্রী শ্রী হরিবাসর প্রাঙ্গণে। আর দেখুন এখানে একদল নাম সংকীর্তন পরিবেশন করছে। এখন বাজে রাত্রে এগারোটা দশ। এখনও দেখুন বন্ধুরা, বহু ভক্ত কিন্তু এইদিকে প্রসাদ পাচ্ছেন। এইভাবে কিন্তু যত সময় ভক্তরা আসবে, আট ন হাজার ভক্ত অথবা তার বেশিও হতে পারে, ভক্তরা কিন্তু এইভাবেই প্রসাদ পাবেন। দেখুন বন্ধুরা, রাত বারোটায় যে দলে নারদমুনি ছিল সেই দল আবারও নাম সংকীর্তন পরিবেশন করছেন। বিভিন্ন লীলা এইভাবে ওনারা পরিবেশন করবেন। আমি অল্প অল্প করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন এবং শুনতে থাকুন। এখন কারেন্ট অফ হয়ে গেছে আর সোলার লাইটে চলছে এই নাম সংকীর্তন। একটু পরে জেনারেটর সাপ্লাই আসবে। অসাধারণ লাগছে দেখতে বন্ধুরা, আপনারাও দেখুন। দেখুন আবারও কারেন্ট এসে গেছে, মানে জেনারেটর সাপ্লাই এসে গেছে। আর ওনারা এইভাবে লীলা পরিবেশন করছেন। বন্ধুরা, এই মন্দিরের কিভাবে প্রতিষ্ঠা হয়েছিল আমি বলেছি।
যে শরিকে জমিতে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল, দ্বিতীয় বৎসরে কিন্তু সেই শরিকরা এই জমিটাকে দেবোত্তর সম্পত্তি হিসাবে দান করেন। সেখানেই কংক্রিটের আগে পুরনো মন্দির ছিল। তারপর এই মন্দিরের পশ্চিম দিকে যে জমি ছিল, পরবর্তীতে সেই শরিকেরা এই মন্দিরের উদ্দেশ্যে জমিটা দান করে দেন। তখনই সিদ্ধান্ত নেওয়া হয় পুরনো মন্দির ভেঙে নতুন মন্দির এবং নাট মন্দির করা হবে। দেখুন এখানে ভগবানের আরতি চলছে, পুষ্প আরতি। এইভাবেই ভগবানকে সেবা করছেন। এখন দেখুন মাল্যদান পর্ব চলবে, মালা দিয়ে বরণ করছেন। বন্ধুরা, এইভাবেই পুরো রাত যজ্ঞ, এইভাবে নামযজ্ঞ চলতে থাকবে। এখন ঘড়ির কাঁটা প্রায় একটা বাজতে যায়। তা আমি এর প্রথম পর্ব এখানেই শেষ করব। দ্বিতীয় পর্ব নিয়ে আমি আগামীকাল ভোরবেলায় যখন মঙ্গল আরতি হবে তখন আবার ফিরে আসব।